আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা দেখাবো আমি বছরের জন্য মশলাগুলা মানে কিনাই না কিভাবে শুকায় রাখি সেটা। তো আমি এখানে দেড় কেজি জিরা ভাঙায় আনছি মিল থেকে। তো মিল থেকে ভাঙায় আনা পরে হচ্ছে গিয়ে দলা দলা পাকাই গেছে। তো বাবা আনছিল আরও দুই তিন দিন আগে ভেঙে, কিন্তু আমি এটা রোদে দিতে পারি নাই, চরম বৃষ্টি হইতেছে আমাদের এইখানে। তারপরে এগুলো হচ্ছে এলাচ, এলাচগুলা বাজার থেকে কিনে এনে কিছু রোদে শুকাইছি। রোদে শুকানোর পরে যে এখন মেয়ে তুলে ফেলতেছে বয়েমে। হঠাৎ এতটা রোদ দেখাইলো আর এখন এমন একটা বৃষ্টি আইছে, মানে যে সব জিনিসগুলা রোদে দিছিলাম সেগুলা মানে তুলতে আল্লাহর ইচ্ছা যে ঘুমায় আসছিলাম উঠছিলাম বলে, আর নাহলে সবই বৃষ্টিতে ভিজা গেল। মরিচ, দইনা, বিভিন্ন মশলাগুলা রোদে দিছিলাম, তারপর শুটকি মাছ, এগুলা ভিজলে দেখা যায় একবারে বাদ হয়ে যায়। এক দুই ফোঁটা বৃষ্টি এলাচের ভিতরে পড়ছে। তো মা বলল সমস্যা নাই, আবার যখন ভালো রোদ ওঠে ওই এক ফোঁটা দুই ফোঁটা বৃষ্টি কিছু হবে না, ভালো রোদ উঠলে আবার রোদে দিয়েও নষ্ট হবে না না। তো দেখা যায় একবারে কষ্ট করে রোদে দিয়ে শুকাইয়ে সব কিছু করে রাখলে সারা বছর শান্তিতে খাওয়া যায়। আর নইলে আজকে বাজার থেকে আনো কালকে আনো, অল্প অল্প আনে, আমার ওগুলায় হয় না। হয় না বলতে হয়, এমন একটা সময় শেষ হয়ে যায়, দেখা যায় ওই সময় আর আমি কোনো দোকান থেকে আনতে পারবো না। বাড়ির কাছে এরকম মানে যে দোকানগুলো আছে এই ধরনের মশলা বিক্রি করে না, এই বাচ্চাকে মুখে খাবারের বিস্কিট টিস্কিট এগুলো বিক্রি করে, মানে এই গরম মশলাগুলো বিক্রি করে না, এমনি হলুদ টলুদ এইগুলা বিক্রি করে। তো আমি চেষ্টা করি বছরের বাজার একবারে করার জন্য, মানে মশলা শুকনা মশলাগুলা এগুলো আমি একবারে করার চেষ্টা করি, আর একবারেই করি সব সময়। সব মশলাগুলো আমি আলাদা আলাদা কিনি, লং আলাদা কিনি, লং মানে হচ্ছে গিয়ে লবঙ্গ, লবঙ্গ, গোলমরিচ, বিভিন্ন জিনিস মানে মশলা, গরম মশলা যেগুলো, তারপর এলাচি, খালগোটা, সবগুলো আমি আলাদা আলাদা কিনি, আলাদা আলাদা কিনে আলাদা বয়ামে রাখি। কারণ একসাথে রাখলে মনে হয় যে একটার স্মেল আর একটার ভিতরে চলে যায়। তিন চার রকমের মশলা যখন একটা কৌটার ভিতরে থাকে তখন বাজে একটা স্মেল দেয়, মানে সবগুলা মশলার স্মেল এক হয়ে মানে তরকারি রান্না করলে তারপর হচ্ছে গিয়ে ভালো একটা স্মেল দেয় না, আমার নিজের কাছে মনে হয়। তো আমি সব কিছু উঠাই টুটাই রাইখে বৃষ্টি টিষ্টি শেষ হয়েছে, এরপর হচ্ছে গিয়ে পাশের বাড়িতে আসছি।
পাশের বাড়িতে আসছি হচ্ছে গিয়ে আম্মুর মেক্সি বানাইতে দিছিলাম, মেক্সি নেয়ার জন্য আসছি। আইসে তো দেখি ওয়াও মাশাল্লাহ চমৎকার মিষ্টি কুমড়া ধরছে। মিষ্টি লাউও বলে, কোনো জায়গায় কুমড়াও বলে। তো গাছগুলা বেশি বড় না, গাছগুলা খুবই ছোট, কিন্তু ধরছে মাশাল্লাহ মাশাল্লাহ। ওরা আবার দেখি জুতা ঝুলাই রাখছে। জুতা দেখে আমি বলতেছি জুতা কি জন্য? বলতেছে মানুষ নজর দেয় মা, এর লেগে জুতা ঝুলাই রাখছি সামনের উপরে। আমি মনে মনে একটু কিছু সময় হাসলাম যে কি বলে জুতা দিলে নাকি মানুষের নজর লাগে না। সে আমি আসতে না আসতেই সেই কাকিমা বলতেছে যে মা আমি কিচ্ছু কিনে খাই না, ভেন্ডি কও, যে কোনো সবজি কও, পাট শাক এখন এই সময় তাদের বাড়িতে পাট শাকও আছে, সব ধরনের সবজি হয়, ঝিঙে করল্লা সব। আর এই বাড়িতে গরু ছাগল হাঁস মুরগি মানে যেখানে যা আছে সব আছে। তো আমারে বলতেছে চারটা রাজা হাঁস আছে বিক্রি করব, তুমি যদি নাও নিতে পারো। তো আমি বললাম যে আমার বাড়িতে তো জায়গা একদমই কম, আর যা আছে এইগুলা নিয়েই চলতে পারি না, গরু ছাগল হাঁস মুরগি খরগোশ কোয়েল পাখি এইগুলোর সাথেই মানে সময় দিয়ে এখন আর আমার সময় হয় না। এটা বলার পর সে বললো তো আচ্ছা কেউ যদি কেনে তো তুমি আমারে জানাই। আমি বলছি ঠিক আছে জানাবো। তো এক একটা জায়গা বেড়াইতে গেলে এক এক রকমের অভিজ্ঞতা হয়। আমি জায়গার অভাবে এই এই বাড়িটা যতটুকু জায়গা এর চেয়ে ডাবল আমার বাড়িতে, কিন্তু আমি জায়গার অভাবে অনেক কিছু করতে পারি না। কিন্তু এরা কতগুলা হাঁস পালতেছে, বাড়ির নিচে হচ্ছে গিয়ে খোপ, হাঁসের খোপগুলা, মানে হাঁসের রাতে যে জায়গা থাকে ওই হাঁসের ঘরগুলা নিচে বসাইছে, মানে গাঁথা ওই জায়গা, ওই জায়গা কোনো মাটি নাই, বাড়ি না, নিচে পুকুর, সে জায়গা বসাইছে। আর আমার বাড়িতে কত জায়গা আমি মাঝখানে খুব বসাই বসাই রেখে দিছি, মানে কি করব না করব গুছাই করতে পারি না। এক একটা জায়গায় গেলে এক এক রকমের জ্ঞান হয়। তো আমি ভিডিও করে রাখলাম, বাড়ি নিয়ে বাবারে মারে দেখাবো, তারা যাতে আমার এরকম কইরা দেয় সেই জন্য। তো হাঁসগুলা দেখতে অনেক সুন্দর। আমি চলে যেতেছি, হাঁসগুলা আমার পিছে পিছে গেছে, যা পর আমি দাবড়াই দিলাম, মানে সামনেতে যাইয়ে হচ্ছে গিয়ে দাবড়াই দিছি যে খোপে যাও। বলতেছে মা তোর সাথে চলে যাবি, তুই দাবড়াই দিয়া যা।